Hey guys, কেমন আছো সবাই? সবাইকে জানাই স্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Pantin L ক্যাপসুলের কাজ কি, কারণ ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, কখন কখন প্রেসক্রিপশান করে থাকে, দিনে কবার খাবেন, খাবার আগে না পরে, সমস্ত কিছু জানতে পারবে পুরো ভিডিওতে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Pantin L capsule, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নেম। এর কম্পোজিশন রয়েছে pantoprazole forty mg and levosulpiride S R রয়েছে সেভেন্টি ফাইভ এমজি ক্যাপসুল। এটা আপনার তৈরি করেছে Hetero health care limited company তৈরি করেছে। এখানে দশটা ক্যাপসুল রয়েছে, এর প্রাইস রয়েছে আপনার একশো আটান্ন টাকা। তো Pantin L capsule দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Pantoprazole রয়েছে ফর্টি এমজি আর লিভোসালপ্রাইড রয়েছে আপনার সেভেন্টি ফাইভ এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Pantin L capsule treatment of gastroesophageal reflux disease is a chronic condition. যখন পেশেন্টের আপনার অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে যায় পেটে, অতিরিক্ত অ্যাসিডিটির কারণে হার্টবার্ন, বুকে ব্যথা হতে হতে শুরু করছে, সেই অতিরিক্ত অ্যাসিডিটি, সেই অতিরিক্ত যখন পেটে গ্যাস হয়ে যায়, চাপা গ্যাস বলে, সেই চাপা গ্যাসের চিকিৎসার জন্যই ব্যবহার করা হয় Pantin L capsule. আপনার এছাড়া আপনার যখন পেশেন্ট হয়তো পেপটিক আলসার ডিজিজ, যদি কোনো পেশেন্টের যদি স্টোম্যাকে আপনার পেপটিক আলসার হয়, তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশান করে থাকে। আপনার Pantin L capsule যখন পেশেন্টের পেটে অতিরিক্ত অ্যাসিডিটি হয়, হার্টবার্ন বলেন, হ্যাঁ আপনার বদহজম বলেন, পেটে স্টোম্যাক পেন, অতিরিক্ত অ্যাসিডিটির কারণে পেটে ব্যথা, হ্যাঁ পেশেন্টের অতিরিক্ত অ্যাসিডিটির কারণে বমি বমি ভাব, সে খাবার খেতে পারে না, যেটা খায় সেটা ঠিকমতো হজম হয় না, সেই সব অতিরিক্ত অ্যাসিডিটি, হ্যাঁ সেই সব চিকিৎসার জন্যই ব্যবহার করা হয়। Pantin L capsule দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। খাওয়ার পরে আমাদের স্টোম্যাকে যে অতিরিক্ত অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটাকে রিফ্লাক্স করে, অ্যাসিডটাকে বের করেই দ্রুত কাজ করে থাকে। Pantin L capsule খাওয়ার পর আপনার সাইড ইফেক্ট বলতো কারো কারো ক্ষেত্রে আপনার দেখা যেতে পারে, যেমন হচ্ছে আপনার পেশেন্টের জয়েন্টে ব্যথা হতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, এছাড়া আপনার মাথা ঘুরতে পারে, হ্যাঁ ফিভার, জ্বর হতে পারে কারো কারো ক্ষেত্রে আপনার। এছাড়া আপনার breast enlarging male and female, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Pantin L capsule খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটা খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিন অ্যালার্জি রিয়াকশন থাকে, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়, এটা খাওয়ার সময় অ্যান্টাসিড পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, তো বোনার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। হ্যাঁ, আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন, তো বোনার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত।
এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এই ডোজ কি দিনে কবার খাবেন? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীর ওজন এবং বয়সের উপর নির্ভর করেই করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি সকালে একটা দিয়ে থাকে খালি পেটে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Pantin L capsule খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Pantin L capsule দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Treatment of gastroesophageal reflux disease is a chronic condition. পেশেন্টের যখন অতিরিক্ত পেটে অ্যাসিডিটি হয়, হার্টবার্ন হয়, সেই অতিরিক্ত অ্যাসিডিটি চাপা গ্যাস কমানোর জন্যই ব্যবহার করা হয়। তো Pantin L ক্যাপসুলের পুরো ডিটেলস ছিল আজকের ভিডিও টপিক। এর ইউজেস, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এইরকম মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।